গরমে বিপর্যস্ত জনজীবন। ঘর থেকে বাইরে বের হওয়া মানুষ বিভিন্ন উপায়ে রোদের তাপ থেকে বাঁচার চেষ্টা করছেন। তবে তীব্র গরমে চট্টগ্রাম নগরের ডিসি হিল দিচ্ছে এক মুঠো প্রশান্তি। ব্যস্ত শহরে গরমে বিপর্যস্ত মানুষ, একটু বিশ্রাম নিতে মানুষ ছুটে যায় ডিসি হিলে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আসে মৃদু বাতাসে গা ভাসাতে।
সমস্যা বলি হলে আমরা এখানে ঠান্ডাতে বসে রয়েছি গাছপালার নিচে। বিভিন্ন কোয়ালিটির গাছপালা আছে, বিভিন্ন পক্ষী আছে, পাখি আছে, এসব আমরা শুনতে পাই, ভালো লাগে, সেই জন্য আমরা এখানে এসে সময় কাটাই।
গরম থেকে বাঁচতে গাছপালা নিধন না করে বেশি বেশি গাছপালা রোপণ করা প্রয়োজন বলে মনে করে তরুণরা।
রাস্তাঘাটে ধরেন বিল্ডিংয়ের কারণে এখানে গাছপালা কম বিধায় এখানে অনেক গরম, কিন্তু এখানে ডিসি হিলের মধ্যে মানে মানুষজন আসে এখানে, পাশাপাশি হচ্ছে এখানে বাতাস আছে প্লাস গাছপালা, যেটা আমাদের অক্সিজেন প্রোভাইড করে। কিছুদিন আগে আপনারা হয়তো জানেন যে সিআরবি নিয়ে মানে অনেক মানে প্রবলেম হয়েছে এবং প্রতিবাদ করার পর ফলে ওইটা আছে।
আমাদের বর্তমান শহরে যে প্রেক্ষাপট দেখতে চাইলে যেরকম কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, সেই হিসাবে এই ডিসি হিল অনেক মানুষের জন্য অনেক হেল্পফুল হচ্ছে। এখানে অ্যাটলিস্ট মানুষ এসে শান্তিমতো বসে কিছুক্ষণ নিরিবিলি পরিবেশে কথা বলতে পারতেছে, এটাই যথেষ্ট। এই গরমের মধ্যে তো মানুষের আর চাওয়ার কিছু নাই, এটাই তো চাওয়া।
এদিকে পথশিশুদের জন্য ডিসি হিল যেন অন্যরকম এক আনন্দের জায়গা। বাইরে রোদ হলেও ডিসি হিলের প্রশান্তির পাদদেশে বেশ মজা করে দিন কাটছে তাদের।
রাস্তা তো খুব গরম পড়তেছে, রাস্তাঘাটে এখানে কত গাছ আছে দিকটা, এখানে কত ঠান্ডা, আমরা এখানে বসে কত আরাম নিতে পারতেছি।
বাইরে তো গরম টরম পড়তেছে, এই জন্য আমরা এখানে গাছ আছে, এই জন্য আমরা এখানে আছি, এখানে আসে আমরা খেলতে পারছি।
অনেক গরম, তাই জন্য এখানে আসছি। এখানে গাছপালা আছে, অনেক বাঁশ আছে, এখানে আমরা অনেক সুন্দরভাবে খেলতে পারতেছি।
ডিসি হিল বা ডিসির পাহাড় চট্টগ্রাম শহরের অন্যতম নান্দনিক স্থান, যার বর্তমান আনুষ্ঠানিক নাম কবি নজরুল চত্বর। এ পাহাড়ের চূড়ায় আছে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের সরকারি বাসভবন। পাহাড়টির চারদিকে আছে অনেক সুউচ্চ গাছ, আর এই গাছগুলোই তীব্র গরমে স্বস্তি এনেছে জনজীবনে। Mahmud Hasan, C voice twenty four.